ভগবান শ্রীকৃষ্ণ যাকে সত্যিকারের প্রেম বলেছিলেন, সেটা কেবল আকর্ষণ বা বন্ধনের নাম নয়। প্রেম মানেই কি অধিকার, নাকি নিঃস্বার্থ আত্মসমর্পণ? এই প্রশ্নের উত্তরই আজ দেবে এই গল্প। প্রাচীন বৃন্দাবনের পাশের ছোট এক গ্রাম ভক্তিনগর। সেই গ্রামে থাকত এক ১৬ বছরের মেয়ে মীরা। শৈশব থেকেই কৃষ্ণের প্রতি ছিল তার অপার ভক্তি। সকাল সন্ধ্যা সে কৃষ্ণের গান গাইত, মালা পরাত, মাটির ঠাকুরে প্রাণ খুঁজে পেত। কিন্তু মীরার ভক্তি ছিল শুধু গান, পুজো বা প্রার্থনায় নয়, ছিল প্রেমে। সে কৃষ্ণকে স্বামী বলে মানত। কল্পনায় সে শুধু কৃষ্ণকে সঙ্গী ভেবে দিন কাটাত। একদিন গ্রামের এক সাধু এসে বললেন, মীরা, তোর বয়স বেড়েছে, এবার সংসার কর, কৃষ্ণ তো কেবল স্বপ্ন। এই কথা শুনে মীরা খুব কষ্ট পেল। সে কৃষ্ণের মন্দিরে গিয়ে অভিমান করল, প্রভু, তুমি তো বলো প্রেমে ভক্তি থাকলেই তুমি পাশে থাকো, তবে সবাই আমায় ভুল বলছে কেন? তুমি কি কেবল রাধার? আমি কি তোমার নই? সে কেঁদে ফেলল। একটানা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়ল মন্দিরেই। সেই রাতে মীরা দেখল এক স্বপ্ন, মন্দিরে দীপ্ত আলোর মধ্যে কৃষ্ণ দাঁড়িয়ে। মাথায় ময়ূরের পেখম, হাতে বাঁশি, ঠোঁটে স্নিগ্ধ হাসি। মীরা বলল, তুমি এসেছ? কৃষ্ণ হেসে বললেন, তুই যে আমায় ডেকেছিলি, আমি কি না আসি? মীরা কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, প্রভু বলো, আমি কি তোমায় কম ভালোবাসি? কেন সবাই বলে আমি ভ্রমে আছি? কৃষ্ণ বললেন, মীরা, প্রেম মানে অধিকার নয়। প্রেম মানে প্রত্যাশাহীন আত্মসমর্পণ। রাধা কখনো আমার কাছে কিছু চায়নি, ঠিক যেমন তুই। কিন্তু মানুষ প্রেমে পড়ে অধিকার খুঁজে, প্রতিদান চায়, নিজের ইচ্ছা চাপায়। ভালোবাসা তখনই আসল, যখন সেই ভালোবাসায় কেবল দেওয়া থাকে, নেওয়ার হিসেব থাকে না। তুই আমায় ডেকেছিস, আমি এসেছি। তোর ভালোবাসা যথেষ্ট, কারণ তুই কিছু চাস না, কেবল আমায় চাস। মীরা জিজ্ঞেস করল, তবে প্রভু, যারা সংসার করে তারা কি ভালোবাসে না? কৃষ্ণ বললেন, সংসারেও প্রেম থাকে, কিন্তু তাতে দায়িত্ব, দায়িত্ববোধ, শর্ত থাকে। তাই সংসারের প্রেম সময়ের সঙ্গে বদলায়। কিন্তু ভক্তের প্রেম চিরন্তন, কারণ সেখানে আমির জায়গায় শুধু থাকে তুমি। রাধা কখনো আমায় ধরার চেষ্টা করেনি, কেবল আমায় অনুভব করেছে। তুইও তাই করিস, মীরা। আমায় ধরে রাখতে যাস না, কেবল ভালোবাসিস। মীরা বলল, আমি তো চাই না তুমি কেবল আমার হও, আমি চাই তুমি আমার হৃদয়ে থাকো, সব প্রাণীর হৃদয়ে থাকো। এই কথা শুনে কৃষ্ণ চোখে জল নিয়ে বললেন, এই প্রেমই আসল প্রেম, মীরা, যেখানে বন্ধনের চেষ্টা নেই, কেবল আত্মার সঙ্গ আছে।
মীরার ঘুম ভাঙে। বাইরে ভোর হয়ে গেছে। পাখির ডাক, ফুলের গন্ধ, কিন্তু সে অনুভব করে কৃষ্ণ এখনও তার পাশে আছেন। মনের মধ্যে কৃষ্ণের সেই কথা বারবার প্রতিধ্বনিত হচ্ছে। প্রেম মানেই প্রত্যাশাহীন আত্মসমর্পণ। সেই সকাল থেকেই মীরা গ্রামের সকলের কাছে কৃষ্ণের প্রেমের ব্যাখ্যা দিতে শুরু করল। সে বলল, আমি কৃষ্ণকে ভালোবাসি কারণ তিনি আমার হৃদয়। আমি তাকে কোনো শর্তে বেঁধে রাখিনি। আমি শুধু তাকে অনুভব করি। এবং তার গানে উঠে এল সেই উপলব্ধির প্রতিধ্বনি। প্রেম মানে চাওয়া নয়, প্রেম মানে দেওয়া। আজকের গল্পে যদি তোমার হৃদয় একটু কেঁপে ওঠে, তাহলে সেটা কৃষ্ণের ছোঁয়া। ভালোবাসো, কিন্তু শর্ত ছাড়া। ভালোবাসো, কিন্তু অধিকার নয়, আত্মার বন্ধনে। সেটাই কৃষ্ণের শিক্ষা। ভিডিও ভালো লাগলে একটা লাইক দাও, কমেন্টে লেখো তোমার মতে আসল প্রেম বলতে কি বোঝায়। সাবস্ক্রাইব করো, প্রেরণার গল্পকথা এমন আরও কাহিনী আসছে তোমার জন্য।